আমরা প্রথম কথা হচ্ছে ইলেকশন কমিশন যে বক্তব্য রেখেছেন তার বক্তব্যটা বিভ্রান্তিমূলক,
আমরা প্রথম কথা হচ্ছে ইলেকশন কমিশন যে বক্তব্য রেখেছেন তার বক্তব্যটা বিভ্রান্তিমূলক,
এই কারণে যে আমাদের সংবিধানে প্রতি পাঁচ বছর পর নির্বাচন হবে এই কথাটি লেখা আছে, কিন্তু কোন পদ্ধতিতে নির্বাচন হবে এই কথাটি লেখা নাই।
এই কারণে যে আমাদের সংবিধানে প্রতি পাঁচ বছর পর নির্বাচন হবে এই কথাটি লেখা, কোন পদ্ধতিতে নির্বাচন হবে এই কথাটি লেখা নাই।
এখন আমরা অতীতে একটা পদ্ধতিতে নির্বাচন করে আসছি এবং সেই হিসাবে এবারও সেই পদ্ধতির কথা বলা হচ্ছে, কিন্তু এবার যে নতুন করে আমরা পিয়ারের দাবি করেছি, সুতরাং এখানে দুইটি পদ্ধতির এখানে প্রপোজাল, একটা ট্রেডিশনাল পদ্ধতি, একটা পিয়ার পদ্ধতি।
এখন আমরা অতীতে একটা পদ্ধতিতে নির্বাচন করে আসছি এবং সেই হিসাবে এবারও সেই পদ্ধতির কথা বলছি, কিন্তু এবার যে নতুন করে আমরা পিয়ারের দাবি করি, সুতরাং এখানে দুটি পদ্ধতির এখানে প্রপোজাল, একটা ট্রেডিশনাল পদ্ধতি, একটা পিয়ার পদ্ধতি।
সুতরাং ইলেকশন কমিশন যে কথা বলছে যে ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচন করা, এটাও সংবিধানে নেই।
সুতরাং ইলেকশন কমিশন যে কথা বলছে যে ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচন করা এটাও সংবিধানে নেই।
সুতরাং যেহেতু দুইটা দাবি আছে, দুইটা দাবি নিয়ে আলোচনা হওয়া উচিত, ইলেকশন কমিশন আলোচনা করা উচিত যারা এই দাবি করছে, এবং তারপরে একটা ফয়সলা হওয়া উচিত।
সুতরাং যেহেতু দুইটা দাবি আছে, দুইটা দাবি নিয়ে আলোচনা হওয়া উচিত, ইলেকশন কমিশন আলোচনা করা উচিত যারা এই দাবি করছে, এবং তারপরে একটা ফয়সালা হওয়া উচিত।
এইটা নির্ধারণ না করে একতরফাভাবে আগের নিয়মে ইলেকশন কমিশনের রোডম্যাপ ঘোষণা করাটা একটি অন্যায় হয়েছে বলে আমরা মনে করি।
এটা নির্ধারণ না করে একতরফাভাবে আগের নিয়মে ইলেকশন কমিশনের রোডম্যাপ ঘোষণা করাটা অন্যায় হয়েছে বলে আমরা মনে করি।
আর একটি কথাকে বলে যে সংবিধানে নাই, আরেকটি দ্বারা বুঝাতে চেয়েছেন আরেকটা সংবিধান আছে, তাহলে এটা এক ধরনের বিভ্রান্তি এবং এটা ভুল তথ্য।
আর একটি কথাকে বলে যে সংবিধানে নাই, আরেকটি যারা বুঝতে চেয়েছেন আরেকটা সংবিধান আছে, তাহলে এটা এক ধরনের বিভ্রান্তি এবং এটা ভুল।
আমরা শুরু থেকেই উভয় পক্ষে পিআর চেয়েছি এবং পঁচিশটি দল পিআরের পক্ষে, একত্রিশ দলের ভিতরে এ ব্যাপারে পিআরের ব্যাপারে আমরা মেজরিটি রাজনৈতিক দল একমত।
আমরা শুরু থেকেই পক্ষে পিআর এবং পঁচিশটি দল পিআরের পক্ষে, একত্রিশ দলের ভিতরে এ ব্যাপারে পিআরের ব্যাপারে আমরা মেজরিটি রাজনৈতিক দল একমত।
একটু ডিফারেন্স হচ্ছে এই পঁচিশ দলের ভিতরে যারা ঐক্য কমিশনে অংশগ্রহণ করেছিল একত্রিশটি দল, অনেকেই আপার হাউসে পিআর চেয়েছেন, আমরা এবং আরও কিছু দল দুই কক্ষেই পিআর চেয়েছি আপার এবং লোয়ার, কিন্তু পিআরের ব্যাপারে পঁচিশটি দলে এক
একটু ডিফারেন্স হচ্ছে এই পঁচিশ দলের ভিতরে যারা ঐক্য কমিশনে অংশগ্রহণ করেছিল একত্রিশটি দল, অনেকেই আপার হাউসে পিআর চেয়েছেন, আমরা এবং আরো কিছু দল দুই পক্ষেই পিআর চেয়েছি আপার, পিআরের ব্যাপারে পঁচিশটি দলে
কোয়ালিটি ডিফারেন্স ডিফারেন্স হয়েছে।
কোয়ালিটি ডিফারেন্স ডিফারেন্স।
এই দাবিতে আমরা যারা পিআরের পক্ষে আছে সকলের সাথে আমরা আলাপ আলোচনা করছি এবং সকলেই যাতে এটা আদায়ের জন্য আমরা যদি আমরা তো এখনও নেগোসিয়েশনে আছি, সরকারের কাছে মৌখিকভাবে বলছি, ছোটোখাটো দাবি জানাচ্ছি।
এই দাবিতে আমরা যারা পিআরের পক্ষে আছে সকলের সাথে আমরা আলাপ আলোচনা করছি এবং সকলেই যাতে এটা আদায়ের জন্য আমরা যদি আমরা তো এখনো নেগোসিয়েশনে আছি, সরকারের কাছে মৌখিকভাবে বলছি, ছোটোখাটো দাবি জানাচ্ছি।
যদি সরকার এই বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে, আলাপ আলোচনার জন্য আমাদের আহ্বান না করে, তাহলে ধীরে ধীরে আমরা জনগণের পক্ষ হইয়া ময়দানে এটার প্রতিনিধিত্ব করব, কত মানুষ এটা চায় সেইভাবে আমি কর্মসূচি নিচ্ছি আস্তে আস্তে এবং সকলের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে।
যদি সরকার এই বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে, আলাপ আলোচনার জন্য আমাদের আহ্বান না করে, তাহলে ধীরে ধীরে আমরা জনগণের পক্ষ হইয়া ময়দানে এটার প্রতিনিধিত্ব কত মানুষ এটা চায় সেইভাবে আমরা কর্মসূচি নিচ্ছি আস্তে আস্তে এবং সকলের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে।
না, এটা কোনো ধাক্কা হয় নাই, ধাক্কা খায়ও নাই, কেউ ধাক্কা দেয়ও নাই।
না, এটা কোনো ধাক্কা হয় নাই, ধাক্কা খায়ও নাই, কেউ ধাক্কা দেয়ও নাই।
এখানে যেটা আমরা বলেছি সেটা হচ্ছে পঁচিশটি রাজনৈতিক দল out of thirty one পিআরের পক্ষে, এবং আমি সেটা আপনাদের ইতিমধ্যে বলেছি যে কোয়ালিটি এবং কোয়ান্টিটির ব্যাপারে আমাদের পার্থক্য আছে।
এখানে যেটা আমরা বলেছি সেটা হচ্ছে পঁচিশটি রাজনৈতিক দল out of thirty one পিআরের পক্ষে, এবং আমি সেটা আপনাদের ইতিমধ্যে বলেছি যে কোয়ালিটি এবং কোয়ান্টিটির ব্যাপারে আমাদের পার্থক্য আছে।
কিছু দল পূর্ণ দুই কক্ষে চায়, কিছু দল আপার কক্ষে চায়, কিন্তু পিআর চায়।
কিছু দল দুই পক্ষে চায়, কিছু দল আপার পক্ষে চায়, কিন্তু পিআর আমি আবার রিপিট, এখন এখন যে কথাটা বলেছেন, যারা পিআর চায় তাদের সকলের সাথে আমরা যোগাযোগ করছি।
আমি আবার রিপিট করব, এখন এখন যে কথাটা বলেছেন, যারা পিআর চায় তাদের সকলের সাথে আমরা যোগাযোগ করছি, যদি সরকার স্বাভাবিকভাবে না করে যাতে আমরা আন্দোলনে এই দাবিতে এক হইতে পারি।
যদি সরকার স্বাভাবিকভাবে না করে যাতে আমরা আন্দোলনে এই দাবিতে এক হইতে পারি।
তো আমরা সেভাবে কাজ করছি।
তো আমরা সেভাবে কাজ করছি।
কতগুলো দল যুগপৎ এসব বিষয়টি এখনও আমরা নির্ধারণ করিনি।
কতগুলো দল যুগপৎ এসব বিষয়টি এখনো আমরা নির্ধারণ করি।
যারাই এখন ইতিমধ্যেই এই নিয়ে কর্মসূচিতে একমত হয়েছেন, আমরা তারা তাদের মতো করে প্রত্যেকে তার নিজ নিজ জায়গা থেকেই তারা কর্মসূচি করছে।
যারাই এখন ইতিমধ্যেই এই নিয়ে কর্মসূচিতে একমত হয়েছে, আমরা তারা তাদের মতো করে প্রত্যেকে তার নিজ নিজ জায়গা থেকে তারা কর্মসূচি করছে।
এখনও এটাকে আমরা যুগপৎ বলতে চাচ্ছি না, এটা সেরকম কোনো সিদ্ধান্ত সেরকম হয়নি।
এখনো এটাকে আমরা যুগপৎ বলতে চাচ্ছি, এটা সেরকম কোনো সিদ্ধান্ত সেরকম যেহেতু দাবি এক, প্রত্যেকে তার মতো করেই আন্দোলনে নামবে, বক্তব্য রাখবে, এটা প্রত্যেক দলের নিশ্চয়।
কিন্তু যেহেতু দাবি এক, প্রত্যেকে তার মতো করেই আন্দোলনে নামবে, বক্তব্য রাখবে, এটা প্রত্যেকটি দলের নিশ্চয় এখতিয়ার। এই কমিশন এত শক্তিশালী, মরতে গিয়েও আবার বাইসে যাবে।
এই কমিশন এত শক্তিশালী, গিয়েও আবার পাইছে, কয়েকবারে তাদের টাইম, আবার কয়েকবারে এক্সটেনশন হয়েছে।
কয়েকবারে তাদের টাইম শেষ হয়েছে, আবার কয়েকবারে এক্সটেনশন হয়েছে। গতকালও তাদের টাইমকে আরও এক্সটেন্ডেড করা হয়েছে।
গতকালও তাদের টাইমকে আরো এক্সটেন্ডেড করা হয়।
এটা সকলের ঐকমত্যের ভিত্তিতেই সেটা হয়েছে।
সকলে ঐকমত্যের ভিত্তিতেই জুলাই সনদের
জুলাই সনদের ব্যাপারে বিরোধিতা দুই ধরনের আছে।
ব্যাপারে বিরোধিতা দুই ধরনের আছে।
একটা হচ্ছে কিছুটা পলিটিক্যাল বিরোধিতা আছে, আর একটা হচ্ছে আইনগত বিষয়টি নিয়ে এখনো একটা আলোচনা হচ্ছে।
একটা হচ্ছে কিছুটা পলিটিক্যাল বিরোধিতা আছে, আর একটা হচ্ছে আইনগত বিষয়টি নিয়ে এখনো একটা আলোচনা হচ্ছে।
পলিটিক্যাল বিরোধিতার কারণেই আইনগত বিষয়টাও কিছুটা জটিলতা তৈরি হয়েছে।
পলিটিক্যাল বিরোধিতার কারণেই আইনগত বিষয়টাও কিছুটা জটিলতা তৈরি হয়েছে।
কারণ আপনারা জানেন, যে কোনো সিদ্ধান্ত যেটা স্পষ্টভাবে উল্লেখ থাকে না কনস্টিটিউশনে বা অন্যভাবে, সেটা যদি মেজর রাজনীতি দলগুলো একমত হয়ে যায়, তাহলে এটা বাস্তবায়ন করার নজির আমাদের দেশে আছে এবং পরে এটা রেটিফাই করার সেই নজিরও আমাদের এখানে আছে।
কারণ আপনারা জানেন, যে কোনো সিদ্ধান্ত যেটা স্পষ্টভাবে উল্লেখ থাকে না কনস্টিটিউশনে বা অন্যভাবে, সেটা যদি মেজর রাজনৈতিক দলগুলো একমত হয়ে যায়, তাহলে এটা বাস্তবায়ন করার নজির আমাদের দেশে আছে এবং পরে এটা রেটিফাই করার সেই নজির আমাদের এখানে আছে।
যেমন একানব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিন যে কেয়ারটেকার সরকার প্রধান হয়েছিল, এটা কিন্তু সংবিধানে ছিল না।
যেমন একানব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিন যে কেয়ারটেকার সরকার প্রধান হয়েছিল, এটা কিন্তু সংবিধানে ছিল।
যেহেতু রাজনৈতিক দলগুলো একমত ছিল, এটা খুব স্মুথলি সবাই গ্রহণ করেছে।
যেহেতু রাজনৈতিক দলগুলো একমত ছিল, খুব স্মুথলি সবাই গ্রহণ করেছে, উনি ইলেকশন করেছেন, একটা ভালো ইলেকশন করেছেন।
উনি ইলেকশন করেছেন, একটা ভালো ইলেকশন করেছেন। উনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন, কেয়ারটেকার সরকারের প্রধান হিসাবে আবার he again back to the বিচারপতি সুপ্রিম কোর্টে গেছেন।
উনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন, কেয়ারটেকার সরকার প্রধান হিসাবে আবার he again back to the বিচারপতি সুপ্রিম কোর্টে গেছেন।
এগুলা কোনোটাই কিন্তু আইন এবং সংবিধানের কোনো ধারায় এটা কাভার করে না, এবং এটা একটা ব্যতিক্রম ছিল চাকরিতে থেকে আবার দুইটা কেয়ারটেকার হওয়ার জন্য।
কিন্তু আইন এবং সংবিধানের কোনো ধারায় এটা কাভার, এবং এটা একটা ব্যতিক্রম ছিল। চাকরিতে থেকে আবার দুইটা কেয়ারটেকার।
তো সব কিছু সম্ভব হয়েছে কিভাবে?
তো সব কিছু সম্ভব হয়েছে কিভাবে?
আমরা সকল রাজনৈতিক দল এক হয়েছি, মানে জনগণ এক হয়ে গিয়েছে।
আমরা সকল রাজনৈতিক দল এক হয়েছে, মানে জনগণ এক হয়ে গেছে।
People's opinion is the supreme law, আপনি এটা জানেন।
People's opinion is the supreme law. আপনি এখনো রাজনৈতিক ঐকমত্য থাকলে সব কিছুই এখানে বিধি পাওয়া যায়, আইন পাওয়া যায়, সংবিধান সংশোধন পাওয়া যায়, সব কিছু।
তো এখনও রাজনৈতিক ঐকমত্য থাকলে সব কিছুই এখানে বিধি পাওয়া যায়, আইন পাওয়া যায়, সংবিধান সংশোধন পাওয়া যায়, সব কিছু হয়। আনফর্চুনেটলি আমরা সব রাজনৈতিক দলগুলো এখনও এই বিষয়ে একমত হতে পারি নাই বিধায় কিছুটা ডিলে হচ্ছে, জটিলতা তৈরি হচ্ছে।
আনফর্চুনেটলি আমরা সব রাজনৈতিক দলগুলো এখনো এই বিষয়ে পারি নাই বিধায় কিছুটা ডিলে হচ্ছে, জটিলতা তৈরি হচ্ছে।
কিন্তু আমরা পাঁচটি প্রস্তাব দেওয়া হয়েছে যে এক্সপার্ট কমিটির সাথে আমাদের যে N C C national consensus committee বসেছিলেন, বারবার বসেছিলেন, এবং রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও কিছু প্রস্তাব গিয়েছে।
কিন্তু আমরা পাঁচটি প্রস্তাব দেওয়া হয়েছে যে এক্সপার্ট কমিটির সাথে আমাদের যে N C C national consensus committee বসেছিলেন, বারবার বসেছিলেন, রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও কিছু প্রস্তাব দিয়েছে, সব মিলিয়ে পাঁচটি, এর ভিতরে প্রোক্লেমেশন আছে, গণভোট আছে, তারপরে কনস্টিটিউশনাল
সব মিলিয়ে পাঁচটি, এর ভিতরে প্রোক্লেমেশন আছে, গণভোট আছে, তারপরে কনস্টিটিউশনাল অর্ডার আছে, এরপরে গণভোট আছে, এরপরে আপনার এই অধ্যাদেশ প্রোক্লেমেশন বলছি, এটা অধ্যাদেশ আছে, তারপরে কনস্টিটিউশনাল
আছে, গণভোট আছে, এরপরে আপনার এই অধ্যাদেশ প্রোক্লেমেশন অধ্যাদেশ আছে, তারপরে কনস্টিটিউশনাল
কনস্টিটিউশন করার জন্য যে ভোট আছে সেটা আছে,
কনস্টিটিউশন করার জন্য যে ভোট আছে সেটা আছে,
যেটাকে বাংলায় গণ গণভোট করা হচ্ছে।
যেটাকে গণভোট।
আমরা তো নির্বাচনে অংশগ্রহণ করব না এটা কখনো বলি নাই।
আমরা তো নির্বাচনে অংশগ্রহণ করবো না এটা কখনো বলি নাই।
আমরা বলছি এই দাবিগুলো যেগুলোর ব্যাপারে আমরা ঐকমত্য পোষণ করেছি, সেই দাবিগুলো আইনগত ভিত্তির মাধ্যমে নির্বাচনের আগেই বাস্তবায়নযোগ্য করতে হবে।
আমরা বলছি এই দাবিগুলো যেগুলোর ব্যাপারে আমরা ঐকমত্য পোষণ করি, সেই দাবিগুলো আইনগত ভিত্তির মাধ্যমে নির্বাচনের আগেই বাস্তবায়নযোগ্য করতে হবে।
এটা হচ্ছে আমাদের দাবি।
এটা হচ্ছে আমাদের দাবি।
আমরা আশা করি এই দাবি পূরণ হবে এবং সকলেই মিলে এই ফেব্রুয়ারিতে আমরা একটা ভালো নির্বাচন করতে পারব।
আমরা আশা করি এই দাবি পূরণ হবে এবং সকলেই মিলে এই ফেব্রুয়ারিতে আমরা একটা ভালো নির্বাচন।
আসলে আমরা তো বলে দিয়েছি, আমরা বলছি জুলাই চার্টার যেটা হয়েছে সেগুলোকেই এখন আমরা আইনগত ভিত্তি দিয়ে তার ভিত্তিতে নির্বাচন চাচ্ছি।
আসলে আমরা তো বলে দিয়েছি, আমরা বলছি জুলাই চার্টার যেটা হয়েছে সেগুলোকেই এখন আমরা আইনগত ভিত্তি দিয়ে তার ভিত্তিতে নির্বাচন চাই।
সুতরাং এই জবাবের ভিতরে তোমার প্রশ্নের জবাব আছে
সুতরাং এই জবাবের ভিতরে তোমার প্রশ্নের জবাব
না, এটা আমি মনে করি না, কারণ আরও পাঁচ মাস সময় আছে, এর ভিতরে এ সমস্ত দাবি পূরণ করা, তারপরে জুলাই চার্টারকে আইনগত ভিত্তি দেওয়া, গণভোট যদি প্রয়োজন হয় গণভোট করা, এই সব কিছুই এটা এর ভিতরে সম্ভব।
না, এটা আমি মনে করি না, কারণ আরো পাঁচ মাস সময় আছে, এর ভিতরে এই সমস্ত দাবি পূরণ করা, তারপরে জুলাই চার্টারকে আইনগত ভিত্তি দেওয়া, গণভোট যদি প্রয়োজন হয় গণভোট করা, এই সব কিছুই এটা এর ভিতরে সম্ভব।
এগুলো করেই আমরা ফেব্রুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।
এগুলো করেই আমরা ফেব্রুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করব।
প্রথম কথা হচ্ছে আমরা সরকার অংশীজন নই, আমরা একটি দেশের বৃহত্তর রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করি।
প্রথম কথা হচ্ছে আমরা সরকার অংশীজন নই, আমরা একটি দেশের বৃহত্তর রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করি।
সরকার মানছে না,
সরকার মানছে না,
তাদের নিজস্ব একটা চিন্তা কি সেটা তারা ভালো জানে।
তাদের নিজস্ব একটা চিন্তা সেটা তারা ভালো জানে।
আর দুই নম্বর হচ্ছে না মানার জন্য তো কোনো কোনো রাজনৈতিক শক্তি থেকে চাপ থাকতে পারে, দ্বিমত থাকতে পারে।
আর দুই নম্বর হচ্ছে না মানার জন্য তো কোনো কোনো রাজনৈতিক শক্তি থেকে চাপ থাকতে পারে, দ্বিমত থাকতে পারে।
সুতরাং যেহেতু এটা নন পলিটিক্যাল interim government, তো এবং they have তাদের নিজস্ব কোনো পলিটিক্যাল রিপ্রেজেন্টেশন নাই, সুতরাং তারা অনেক সময়
সুতরাং যেহেতু এটা non political interim government এবং they have তাদের নিজস্ব কোনো পলিটিক্যাল রিপ্রেজেন্টেশন নাই, সুতরাং তারা অনেক সময়
এদিক ওদিক খেলতে পারে সিচুয়েশনকে এখান থেকে।
এদিক ওদিক ফেলতে পারে সিচুয়েশনকে এখানে।
না, এটা অন্য কোনো দলের যদি দাবি যৌক্তিক হয় তাহলে আমি সরকারকে কাছে দাবি করব তাদের দাবি মেনে নেওয়ার জন্য।
না, এটা অন্য কোনো দলের যদি দাবি যৌক্তিক হয় তাহলে আমি সরকারকে কাছে দাবি করব তাদের দাবি মেনে নেওয়ার।
আর আমাদেরটা যদি যৌক্তিক হয় তাহলে সরকারকে এটাও মানতে হবে।
আর আমাদেরটা যদি যৌক্তিক হয় সরকারকে এটা মানতে হবে।
তো যৌক্তিক সকল দাবি মেনে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে বাধা কোথায়?
যৌক্তিক সকল দাবি মেনে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে বাধা কোথায়?
যৌক্তিকটা যুক্তি নির্ভর করে।
যৌক্তিকটা যুক্তি নির্ভর।
জি,
জি,
সেই সময় দেখা যাবে।
আচ্ছা, দাবি না মানলে কি করব এটা এখন আমরা মাথায় নিতে চাচ্ছি না।
দাবি না মানলে কি করব, এটা এখন আমরা মাথায় নিতে চাচ্ছি।
আমরা আশা করি আমাদের দাবি যৌক্তিক, দাবি সরকার মানবে, মানলেই দেশের জন্য কল্যাণ হবে।
আশা করি আমাদের দাবি দাবি সরকার মানলেই দেশের জন্য এটা সকলের দাবি, এটা একটা দলের দাবি, এটা সকলের দাবি।
এটা সকলের দাবি, এটা একটা দলের দাবি না, এটা সকলের দাবি। জি,
জি,
শেষ। আর তো গুরুত্বপূর্ণ প্রশ্ন নাই।
শেষ। প্রশ্ন নেই।
জি জি, কোন জায়গায় এটা আমরা জানবেন আপনার।
কোন জায়গায়
এটা এখন আর আওয়ামী লীগের মতো তো গোপনে মিটিং করি
তো গোপনীয়
যে জানানো যাবে না।
জানানো যাবে,
এখন we are open, will give, আমরা প্রেস রিলিজ করব।
আমরা প্রেস রিলিজ করব।
জি জি জি, কারা অন্য রাজনৈতিক দল বলতেছে নির্বাচন পিছানোর জন্য আমরা দাবি করতেছি, তো এটা তাদেরকে জিজ্ঞেস করেন কি প্রমাণ ওদের কাছে আছে।
দল বলতেছে আমরা দাবি করছি, তাদেরকে জিজ্ঞেস প্রমাণ ওদের কাছে আছে,
আমাদের পয়লা দাবিতেই তো ফেব্রুয়ারিতে ইলেকশন চাওয়া হয়েছে।
আমার আমার কথা যদি তারা বলে দিতে পারে তো তাহলে তারা আমার দলে যোগ দিলে ভালো।
তারা বলে দিতে পারে, তারা আমার দলে যোগ দিলে ভালো।
জি জি।